হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে পাওয়ার গ্রিডের রাস্তায়, আর একটু পরেই আমরা পৌঁছে যাব গন্তব্যস্থলে। এখানে যাওয়ার ইচ্ছা আমার অনেক দিন থেকেই, ফাইনালি আজ সেটা সার্থক হতে চলেছে। আমরা পৌঁছে গেলাম পাওয়ার গ্রিডে। এখানে ঢোকার জন্য পারমিশন নিতে হয়। আমরা সিকিউরিটিকে বিশেষ অনুরোধ করে কিছুক্ষণের জন্য ভিতরে ঢোকার অনুমতি পেয়েছি। তিনি আমাদের বিশেষ ভিতরে যেতে বারণ করেছেন। এখানে একটা স্টেডিয়াম আছে, এখানে বড় ছেলে মাঝে মাঝে আমার ব্যাডমিন্টন প্র্যাকটিস করে। পাওয়ার গ্রিডের ভিতরটা খুবই সুন্দর। আমি এই সামনে থেকে যতটুকু অংশ পারছি ভিডিও করে সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। Thank you.